আর মানবিক সংগঠন ওনারা জানো এই পর্যন্ত এক কোটি টাকার উপর আমরা অনুদান দিয়ে হাটহাজারী ছয় বছর। তো যারা মৃত্যু হয় আমরা বিশেষ করে তারা লাগে বেশি হাজ করি। প্রবাসত তো টিকিট দিবার ব্যবস্থা নাই সরকারিভাবে, আমরা টিকিটের ব্যবস্থা করি। আগামী হাল আরোগ্য লাশ আইব ডেঙ্গু জ্বর মারা গিয়ে পৌরসভাত, ওরও আমরা সহযোগিতা করি। গদ্দুয়ারা যেভাবে মারা গিয়ে গত হাইল ইয় এবারও আমরা ইনশাল্লাহ আমরা ফাটাই বেলার ব্যবস্থা করছি। তো ওনারা বেগুন আর আল্লাহ দোয়া করবেন আমরা যেন থেকে এইভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আগামীতে আরো ভালো ভালো উদ্যোগ নিয়ে আমরা হাজ করিতে পারি পান। এই প্রবাসত তাকিয়ে আমরা আজ হালিয়ার ভিতরে আমরা প্রায় আড়াই লক্ষ টাকা অনুদান দিই। ওনারা নিউজের মাধ্যমে জানাই যারা বিত্তবান আছে ওনারা একটু সহযোগিতা করলে আর আর দেশে গিয়ে যাইব, আর হাটহাজারী বাসী এগিয়ে যাইব। আর হাটহাজারী বাসীর হাজ করি এমারতত বইয়েরা।
মানবিক কাজে তারা হাটহাজারী
ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের এই হাটহাজারী সমিতিকে, যারা ইতিমধ্যে আজকে বহু বছর ধরে সমগ্র হাটহাজারীর বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন দরিদ্র মানুষের পাশে মানবিকের হাত বাড়িয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আজকে এটাতেও ব্যতিক্রম করেননি, আমাদের এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনছেন, আমাকে দেখছেন। আমি সকলের কাছে আবেদন জানাবো, আপনারাও আপনাদের অবস্থান থেকে যদি আপনারা একটু সহযোগিতার হাত বাড়ান, তাহলে অন্তত এই নয়টি পরিবার তারা মাথা গোঁজার ঠাঁই করে নিতে পারবেন।
হাজির হয়েছেন। পড়লে দুর্ভোগে থাকলে তাদের।
আসলে আমি পড়লে তার হাতে কৃতজ্ঞতা প্রকাশ করি হাটহাজারী সমিতিরে। প্রবাসী বাই হাটহাজারীর ইতারা বিদেশত যাই রে এলাকার হতো ন বলে তার পরিবার পরিজন যে মেসার দেশের যে অবদান রাখে, পাশাপাশি এলাকার অসহায় গল্প গিয়ে তারা তার চিকিৎসার লাই আগেও দিও আজিও দিকে গদ্দুয়ারা এবং পুরো হাটহাজারী ব্যাপী তারা যে একখান কার্যক্রম চলে ইয়ার লাই তারা গদ্দুয়ার পরিষদের পক্ষতুন এবং হাটহাজারীবাসীর পক্ষতুন তারা কৃতজ্ঞতা জানায়। আসলে মানুষ অর্থ তাইলে ব্যাগিন না পারে, চিত্ত এবং বৃত্ত দোনো লাইব, মন মানসিকতা লাইব। এই জন্য ইতারাতে নিজের পয়সা কামায় কষ্ট দিয়ে আই ডুবে যে দেখি প্রবাসী কিভাবে কষ্ট করে পয়সা কামায়, এটা অত্যন্ত দুঃখ হিচ্ছে এলাকার মানুষের খরচ করার। আবারও তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানার এবং দুবাই যাই তাতে কিভাবে সংগঠিত হাটহাজারী সমিতি কিন্তু দুবাই ন গেলে নবুঝতাম।
আলমগীর ভাই অনেক জানান অবশ্যই আমরা হাটহাজারী সমিতি হাটহাজারী বাসী জানে আমরা হাটহাজারী সমিতি উগ্র মানবিক সংগঠন। আমরা চেষ্টা করি বিদেশত তাকিয়ে আমরা মানুষের সেবা করে পেলে হাটহাজারী বাসীর লাই অসুস্থ রোগী এরকম অগ্নিকাণ্ডে যারা নিশ্চয় যায় তারা সহযোগিতা করে পেলাই। আমরা প্রথমে আজ যে অনুদান দিই গদ্দুয়ারা অসুস্থ রোগীরে বিশ হাজার টাকা দিই, এরপর আমরা ফরহাদাবাদ অসুস্থ রোগীরে তিরিশ হাজার টাকা দিই, আরোগ্য মৃত্যু ব্যক্তি ওর লাশ লই এসে ওর ফ্যামিলিরে তিরিশ হাজার টাকা দিই। এখন আমরা এটা নোয়ান ঘরের নব্বই হাজার টাকা দশ হাজার টাকা করে দিই। আরো আগামী হলে আমরা আরো আর তিন অনুদান আছে তিরিশ হাজার টাকা করে দুয়া মৃত্যু ব্যক্তির ফ্যামিলিরে দিম, আরোগ্য অসুস্থ রোগী নজমিয়াহাট বুড়িচর ওরে দিম বিশ হাজার টাকা।